করো, সব ঠান্ডা করে দিব। পৃথিবী চলবে, তুমি স্তব্ধ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? যেদিন আপনি মরবেন সেদিনও পৃথিবীতে অটো চলবো, সিএনজি চলবে, দোকান খুলবে, দোকান বন্ধ হবে, সূর্য উঠবে, সূর্য ডুববে, রাতও হবে, দিনও হবে, পৃথিবীর কোলাহল কিছুই বন্ধ হবে না, শুধু আপনি স্তব্ধ হয়ে যাবেন, শুধু আমি ঠান্ডা হয়ে যাব, শুধু আমি চুপ হয়ে যাব, আর নয়তো সবই কি চলবে কিনা বলেন? সবই চলবে, সবই চলবে। অতএব এটা এত বড় বাস্তবতা, এটার থেকে পলায়ন করার, বাঁচার কোনো উপায়। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। রব্বুল আলামিন বলেন, বন্ধু বলে দেন, ও নবী, মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন, সে তোমাদের সাথে মোলাকাত করবেই করবে। তুমি বলতে হবে না, সেই তোমাকে খুঁজে নিবে। তুমি মৃত্যুকে দাওয়াত দিতে হবে না, মৃত্যু নিজেই তোমাকে কি করে নিবে? খুঁজে নিবে। মৃত্যু নিজেই তোমার সাথে মোলাকাত করবে। অতএব আমার বাপ, আজকে আমরা এটা বুঝতে চাই না। দিন দিন কোরআন থেকে, নামাজ থেকে, আখেরাত পরকাল থেকে দূরে থাকতে থাকতে কলিজা পাথর হয়ে গেছে, পাথরের ঢালাই হয়ে গেছে কলিজা, পাথরের ঢালাই, একেবারে টাইলস লাগাই লেছে কলিজার ভিতরে, এত শক্ত পাষাণ হয়ে গেছে, যার ফলে জলজ্জান্ত মুসলমান প্রতিনিয়ত মসজিদে আজান হয়, কিন্তু জানোয়ারের চেহারার মধ্যে একটু সংকোচও লাগে না যে আহারে আমি তো মুসলমান। আশ্চর্য এটা আমার, এটা মাথার ধরে না মাঝে মধ্যে আমি এটা প্রায় ভাবি, বাবা এটা কেমনে সম্ভব, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? একটা আস্থা মানুষ মুসলমান, এত বড় মসজিদে এতগুলো মাইক দিয়ে আজান হইল, এই লোকটা একটু চেহারাটার মধ্যে, শরীরটার মধ্যে একটু নড়াচড়াও হইল না, তার বিবেকের মধ্যে এমন শয়তানে মুতছে, এত মুতা মুতছে তার বিবেকে শয়তান, তার মাথা, তার দ্রেমাগের ভিতরে শয়তান এত মুতা মুতছে যে এই জানোয়ারের চেহারাতে একটু লজ্জা, যে একটু বিব্রত, একটু অনুশোচনা। মানুষ তো অপরাধ করলে কেউ দেখে ফেললে মাথা নোয়ায় ফেলে, কাজটা ঠিক হয় না, কিন্তু মালিকের সামনে, আল্লাহর সামনে সারাদিনে একটা সেজদাও করে নাই, সামান্যতম বিড়ি খাইতেছে যে, কথা যে বলতে আছে, মস্কারি করে, ঠাট্টা করতে আছে, তাম মনে হয় সে যে মানুষ না জানোয়ার এটাও মনে নেই।
এটাও হচ্ছে খবর নেই। চেহারার মধ্যে কোনো হায় হায়, আমার মাঝে মাঝে মন চায় আমি কান্দি, কতক্ষণ কান্দি, শিক্ষাইরা কান্দি, গইরাইয়া কান্দি যে কিটারে বা এত শক্ত হইয়া গেলি কেন, এত পাষাণ হয়ে গেলি কেন, আরে এত নির্মম হইলি কেমনে তুই বেটা, তুই কি রে বেটা তুই, এটা কেমন কথা বাজান, এটা কেমন কথা? একটা সেজদা দিতেই মন চায় না আমার, এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। আরে আমি মানুষ রইলাম কেমনে বেটা, আমি মানুষ রইলাম, আমি মুখ দেখাই কেমনে? এই সমাজে হাঁটেন কিভাবে, মানুষের সামনে মুখ দেখায় কেমনে? আফসুস, আফসুস ছাড়া আর কিছু না বাজান, আফসুস ছাড়া আর কিছু না। একটু ভাবেন, প্রতিদিন তো একই কথা বলি, যতবার আসি ততবার একই কথা বলি, বলতে বলতে আমরাও কাহিল হয়ে গেছি, আপনারাও শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছে। আমি তো কত কই, ওই যে কামরুল মাহমুদ ভাই কই, মাহমুদ ভাই কই, এই যে মানে একেবারে বেজাল্লা শেষ এরা দোনোজন। একশো বারো যদি কই যে বাইরে আর লাগতো না, এনে মাহফিল না, এটা দিয়ে আলান হুজুর, এরপর আর লাগতো, এই বুঝানোই যায় না। তাহলে এতবার আপনাদের কাছে আলহামদুলিল্লাহ আশা হলো, ঘুরে ফিরে তো একই কথা বাজা, ঠিকই না বলেন? এছাড়া আর কি বলতাম, এছাড়া আর কি শুনাইতাম? কোন না আমারে বলেন না, আমি কি বলতাম, নাহলে আপনারা বলেন। আর কি শুনাইলে মজা লাগবে আপনাদের বলেন? আল্লাহ পাক আমাদের দিলের মধ্যে বুঝ দান করুক। যারা বসছেন বাপ, অনেক সুন্দর করে বইছেন, অনেক সুন্দর আপনারা, এই যে কি সুন্দরে বইছেন, পুরা মনোযোগ দিয়ে শুনতেছেন, পুরাটা জায়গা পুরাইয়া বইছেন, কতটা নুরানি পরিবেশ লাগতেছে দেখেন একটা বার। মাহমুদ ভাই দেখেন না একটা বার, এই মানুষগুলোকে দেখেন। তাহলে বাজান, এই মানুষগুলো আমরা যদি সবাই আজ এশার নামাজ পড়তাম কতটা সুন্দর হইত, কন্যা বাপ, কতটা সুন্দর হইত। আহ, এই সমাজটা কতটা সুন্দর হইত। নামাজ পড়লে ব্যবসা তো বন্ধ হয় না, নামাজ পড়লে বউ বাচ্চা কি ভাগ্যে যায়, নামাজ পড়লে রোজগার হয় না, তো তাহলে অসুবিধাটা কোথায়?
অসুবিধাটা কোথায়, ঝামেলাটা কোথায়, আমার এটা বুঝায় কর না। এতে তো কোনো সমস্যা নাই। যুবক, তুমি বলো না ভাইয়া, কি সমস্যা তোমার? তোমারে কি কামড়াইছে তুমি নামাজ পড়ো না কা? তোমারে কোন শয়তানে কামড়াইছে, কোন ইবলিসে কামড়াইছে তোমারে, তুমি নামাজ পড়ো না কা? তোমার অসুবিধাটা কোথায়? নামাজ পড়তে তোমার সমস্যাটা কি? আল্লাহর সাথে সম্পর্ক গড়তে তোমার অসুবিধাটা কি? আল্লাহরে রাগ কর নারাজ করাইয়া তোমার লাভ কি? আল্লাহর লগে দুশ্মনী কেন? আল্লাহর সাথে নারাজ কেন? আল্লাহ তোমার ক্ষতিটা কি করল? কেমনে বললে বুঝবেন কেমনে? আর তো কোনো ভাষা নাই আমার কাছে। আবেগের সবটুকু বললাম বাজান, আপনাদের মহব্বতের সবটুকু উজাড় করে বললাম, আর কোনো ভাষা নাই। আল্লাহ আপনি আমাদেরকে বুঝ দান করেন। আমার ভাই একটু ফিকির করবেন। আনা লাকুম মিসলাল ওয়ালিদ।